রোহিঙ্গা ক্যাম্পে অপহরণ আতঙ্ক, মুক্তিপণ নিতে এসে পুলিশের হাতে সহযোগী আটক, শিশু এখনও উদ্ধার হয়নি। কক্সবাজারের উখিয়া উপজেলার রোহিঙ্গা ক্যাম্পগুলোতে দিন দিন ভয়াবহ আকার ধারণ করেছে অপহরণ। গত 2 মাসে অন্তত 12 জনকে অপহরণের ঘটনা ঘটেছে, যার মধ্যে অধিকাংশই শিশু। অপহরণকারীরা মুক্তিপণ আদায়ের জন্য ভুক্তভোগীদের উপর নির্মম শারীরিক নির্যাতন চালিয়ে তার ছবি ও ভিডিও মুঠোফোনে স্বজনদের কাছে পাঠিয়ে বড় অঙ্কের টাকা দাবি করেছে বলে অভিযোগ উঠেছে। এমনই এক ভয়াবহ ঘটনার শিকার হয়েছে 14 নম্বর রোহিঙ্গা ক্যাম্পের বাসিন্দা আব্দুস শুক্কুরের 12 বছর বয়সী শিশুপুত্র এরফান। প্রায় 2 মাস আগে এরফানকে অপহরণ করে একটি চক্র। পরে তার পরিবারের কাছে 2 লক্ষ টাকা মুক্তিপণ দাবি করা হয়। শিশুটির উপর নির্যাতন না চালানোর অনুরোধে আতঙ্কিত বাবা আব্দুস শুক্কুর প্রথমে বিকাশের মাধ্যমে 12,000 টাকা পাঠালেও পুরো টাকা দিতে না পারায় 2 মাসেও মুক্তি মেলেনি শিশু এরফানের। নিরুপায় হয়ে শিশুটির বাবা বিষয়টি ক্যাম্প ইনচার্জকে অবহিত করলে 14 আর্মড পুলিশ ব্যাটালিয়ন এপিবিএনের মাধ্যমে উখিয়া থানায় একটি উদ্ধার সংক্রান্ত অভিযোগ করা হয়। পরে মামলাটি তদন্তের জন্য কক্সবাজার police bureau of investigation PBI এর কাছে হস্তান্তর করা হয়। এরই মধ্যে সোমবার 15ই ডিসেম্বর দুপুরে অপহরণকারীরা আবারও যোগাযোগ করে। ভুক্তভোগীর মোবাইল ফোনে কল করে জামতলী রোহিঙ্গা ক্যাম্পের বাজার এলাকায় মুক্তিপণের টাকা নিয়ে দেখা করতে বলে চক্রটির এক সহযোগী। বিষয়টি তাৎক্ষণিকভাবে জামতলী 8 এপিবিএনের দায়িত্বপ্রাপ্ত সহকারী পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল জলিলকে জানানো হলে তিনি এসআই তপনকে সঙ্গীয় ফোর্স নিয়ে অভিযান পরিচালনার নির্দেশ দেন। পুলিশ সূত্র জানায়, দুপুর 12টা 30 মিনিটে অভিযান চালিয়ে মুক্তিপণের টাকা নিতে আসা রোহিঙ্গা ক্যাম্প 15 এর বাসিন্দা জাকারুল্লাহর ছেলে নূর জলিলকে আটক করা হয়। সে অপহরণ চক্রের সক্রিয় সহযোগী বলে প্রাথমিক জিজ্ঞাসাবাদে তথ্য মিলেছে। এ বিষয়ে সহকারী পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল জলিল ঘটনার সত্যতা স্বীকার করে বলেন, রোহিঙ্গা ক্যাম্পে অপহরণ সহ সব ধরনের অপরাধ দমনে 8 এপিবিএন জোরালোভাবে কাজ করছে। তারই ধারাবাহিকতায় গোপন সংবাদের ভিত্তিতে আজ অপহরণকারীর এক সহযোগীকে আটক করা হয়েছে। তবে দুঃখজনকভাবে শিশু এরফান এখনও উদ্ধার হয়নি বলে জানান। তিনি আরও জানান, ঘটনাস্থল ও মামলাটি 14 এপিবিএনের আওতাধীন হওয়ায় আটককৃত আসামিকে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য 14 এপিবিএনের কাছে হস্তান্তর করা হয়েছে। স্থানীয়দের অভিযোগ, রোহিঙ্গা ক্যাম্পে অপরাধী চক্রগুলো আরও বেপরোয়া হয়ে উঠেছে। দ্রুত শিশু এরফানকে উদ্ধারসহ অপহরণ চক্রের মূল হোতাদের গ্রেফতারের কার্যকর পদক্ষেপ না নিলে পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিতে পারে বলে আশঙ্কা করেছেন ক্যাম্পবাসী। Mahul Alam Minar, desk report, ITN news.